কংগ্রেস মায়েরা, বোনেরা এবং বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ছাব্বিশতম সম্মেলন হল। আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি, একেবারে পাড়ায় শাখা সম্মেলন হয়, এরিয়ার সম্মেলন হয়, জেলার সম্মেলন হয়, রাজ্যের সম্মেলন হয়, তারপর গোটা দেশের জন্য পার্টি কংগ্রেস সর্বভারতীয় সম্মেলন। আপনারা জানেন এই সব সম্মেলনেই আলোচনা হয়। আমাদের যত পার্টি সভ্য আছেন তারা আলোচনা করেন পাড়ায় কিভাবে আমরা শক্তিশালী হব, কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, কিভাবে মানুষের সঙ্গে লড়াই করব, এইসব আলোচনা এইসব সম্মেলনে হয়। সমস্ত পার্টি সভ্য মত দেন, তার ভিত্তিতে আগামী দিনে কিভাবে পরিচালিত হবে তার জন্য বিভিন্ন স্তরের কমিটি তৈরি হয়। পার্টি সভ্যরাই তা তৈরি করে। কোন পার্টিতে আছে ভারতবর্ষে
ওদের কথা ওরা ভাববে, তুমি অত ভাবছো কেন? তুমি নিজের কথা ভাবো।
যে একটা পার্টি পরিচালনা করেন তার সমস্ত পার্টি সভ্য মিলে?
হ্যাঁ, না না,
অন্য অন্য পার্টিগুলোর দিকে তাকিয়ে দেখুন,
এটা একটা কাজ করছি আমরা,
কে হবে তৃণমূলের নেতা? সবাই কালীঘাটের দিকে তাকিয়ে বসে আছে, মা কখন জাগবে।
বুঝবে না।
কে হবে বিজেপির নেতা? সবাই নাগপুরের দিকে মুখ করে তাকিয়ে আছে। কে পশ্চিম বাংলার নেতা হবে, কে জেলাগুলোর নেতা হবে, কে ব্লকগুলোর নেতা হবে, এসব ঠিক হবে নাগপুরে। বিজেপি পার্টির কোন সভ্যের অধিকার নেই তাদের নিজেদের কর্মকর্তা নির্বাচন করবার। তৃণমূল পার্টির কোন সদস্যের এখতিয়ার নেই তাদের পার্টির, সে পাড়ারই হোক, ওদের তো অবশ্য গোটা দেশে নেই, আর রাজ্যেরই হোক, তার কর্মকর্তা ঠিক করবে। একমাত্র ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তাদেরই এই পদ্ধতি আছে। অথচ আমাদের দেশের সংবিধানে লেখা আছে, নিয়মিত যদি কোনো পার্টিতে নির্বাচনের ব্যবস্থা না থাকে, তার নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো অধিকার থাকবে না। এ তো আইন আমাদের দেশে। বলতে পারবে অন্য পার্টিগুলো, বলতে পারবে বিজেপি, বলতে পারবে তৃণমূল, এই আইন তারা মেনে চলে।
এখন এই যে জেলা সম্মেলন হলো, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের, এ জেলাও খুব আশ্চর্য জেলা। একই সঙ্গে মৈপীঠে বাঘ ঢুকছে আর এদিকে যাদবপুরে মেট্রো ঢুকছে। কোথাও পাবেন গোটা ভারতবর্ষে, এ পৃথিবীতেও কোথাও আছে কিনা আমি জানি না। এই বিরাট জেলা, এক মাথায় দ্বীপ আর এক মাথায় মল, এক মাথায় সাগর আর এক মাথায় শহর, এ কোথাও আছে? এই বৈচিত্র্যপূর্ণ পরিস্থিতির মধ্যে কিভাবে মানুষকে জড়ো করা যাবে? বিপদ কি আপনারা তো শুনলেন, এ রাজ্যের বিপদ কি, দেশের বিপদ কি? এদেশ থাকবে আমাদের? আমাদের দেশ ভারতবর্ষ। এই যে আমি এখানে যে ভাষায় বক্তৃতা করছি, আমি এ ভাষায় গিয়ে যদি পাঞ্জাবে বক্তৃতা করি কেউ বুঝবে? অন্ধ্রপ্রদেশে বক্তৃতা করি কেউ বুঝবেন? কেউ তো বুঝবেন না। কত ভাষা আমাদের দেশে, আর সেই দেশকে যদি জবরদস্তি এক ভাষার ভিত্তিতে চালানো হয়, এদেশ থাকবে? তো টুকরো টুকরো হয়ে যাবে। কত ধর্ম আমাদের দেশে, কেউ হিন্দু ধর্মে বিশ্বাসী, কেউ ইসলাম ধর্মে বিশ্বাসী, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ পার্সি, কেউ নাস্তিক। কত মানুষের কত রকমের বিশ্বাস বোধ। এই নিয়েই তো আমার দেশ ভারতবর্ষ। সেইখানে যদি আমরা গায়ের জোরে একটা ধর্ম চাপিয়ে দিতে চাই, থাকবে এই দেশ আমাদের? কিন্তু আগুন জ্বলবে। ধর্মের নামে দেশ করলে কি হয় দেখছেন না? স্বাধীনতার সময় আমাদের পূর্বসূরীরা সিদ্ধান্ত নিয়েছিল, দুঃখের কথা, দেশ ভাগ হয়েছিল, দুটুকরো হয়ে গেছিল। একদল ধর্মের নামে দেশ করতে চলে গেল, আর আমাদের দেশের সব মানুষ, সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, নাস্তিক, সবাই মিলে সিদ্ধান্ত করলেন আমাদের দেশের কোনো ধর্ম হবে না, কিন্তু এই দেশে সব মানুষের নিজের ধর্ম পালনের সমান অধিকার থাকবে। আর আমাদের পাশের দেশে উল্টো হলো, ধর্মের ভিত্তিতে দেশ করলো, তো শান্তি আছে, উন্নয়ন হয়েছে, মারামারি বন্ধ, সব তো এক ধর্মের লোক, ও দেশ এক থাকতে পারল? ভাষার নামে আবার বাংলাদেশ তৈরি হয়ে গেল। ধর্মের নামে কোনোদিন দেশ তৈরি হয় না। ধর্ম মানুষের নিজের বিশ্বাস, নিজের শ্রদ্ধার জায়গা।
এত বৈচিত্র্যপূর্ণ দেশকে যদি আমাদের ঐক্যবদ্ধ রাখতে হয়, সব মানুষকে নিয়ে যদি আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে হয়, এই সব ভাষা সব ধর্মের সমান অধিকার যা স্বাধীনতার সময় আমরা ঠিক করেছিলাম, যার ভিত্তিতে আমাদের সংবিধান তৈরি হয়েছিল, তাকে ধরে রাখতে হবে। এখন স্লোগান উঠছে, এক দেশ এক ভোট, এক দেশ এক ভাষা, এক দেশ এক ধর্ম, এক দেশ এক দল, এক দেশ এক নেতা। এটা গণতন্ত্র। এ কখনো হয় নাকি ভারতবর্ষে? আপনি পঞ্চায়েতে ভোট দেবেন আর লোকসভায় ভোট দেবেন, এ দুটো এক বিষয়। আপনি কি একই জিনিস বিচার করেন? আরে কাকে ভোট দেবেন সে তো অন্য কথা। যাকে খুশি আপনি ভোট দেন, সে ব্যক্তিকেই দেন আর দলকেই দিন, এ দুটো ভোটের বিষয় তো কখনো এক হয় না। আর সবচাইতে বড় কথা, একটা সরকার চলছে, সরকার যদি সংখ্যা লঘিষ্ঠ হয়ে যায় তাহলে তো আবার ভোট করতেই হবে। এরা বলছে না ভোট হবে না, আর যদি ভোট হয়ও পাঁচ বছরের শাসনকালের মধ্যে যদি তিন বছরের মাথায় সরকার পড়ে যায়, পরের যে ভোট হবে বাকি সরকার দু বছরের জন্য মাত্র চলবে, আর তা না হলে সেই রাজ্য রাজ্যপালের অধীনে চলে যাবে। আর দেশে যদি এরকম হয় তাহলে রাষ্ট্রপতির অধীনে চলে যাবে। আমার এখনো মনে আছে, আমার বয়স তখন অনেক কম, সংসদের নির্বাচনে তখন আমি পার্টির প্রার্থী ছিলাম ছিয়ানব্বই সালে, তো আটানব্বই সালে সরকার পড়ে গেল, যুক্তফ্রন্টের যে সরকার তৈরি হয়েছিল, তা কি হবে?
লাইক করো না, লাইক করো না, নেটওয়ার্ক আপ ডাউন করছে, লাইক করো না।
আবার নির্বাচন করতে হলো। আটানব্বই সালে যে সরকার তৈরি হলো তাও চলল না, আবার নিরানব্বই সালে নির্বাচন হলো। এটাই তো গণতন্ত্র। ওরা বলছে এসব হবে না, সরকার যদি পড়ে যায় চলে যায় তাহলে একটা লোক চালাবে। এ কি রাজতন্ত্র? রাষ্ট্রপতি চালাবেন, রাজ্যপাল চালাবেন? আমাদের দেশের সংবিধানে লেখা আছে, আমরা ভারতের জনগণ এই সংবিধান তৈরি করলাম। সংবিধান রাষ্ট্রপতির নামেও চলে না, সংবিধান রাজ্যপালের নামেও চলে না, আমাদের দেশের সংবিধান চলে আর সমুদ্র হিমাচলে ভারতবাসীর জন্য, তাদের জন্যই সংবিধান, তারাই চালান সংবিধান।
আরো বলছেন নরেন্দ্র মোদী চালাবেন সংবিধান, সম্রাটের রাজত্ব ফেরত আসবে, থাকবে দেশ এক। আবার চলে যাবো আমরা পাঁচশো বছর পুরনো রাজা সম্রাটদের আমলে। কোথায় নিয়ে যেতে চাইছে তারা? দেশ জোড়া বেকারি, কোনো কথা শুনছেন প্রধানমন্ত্রীর মুখে? এত বেকারত্ব দেশ কোনোদিন দেখেনি। একটা কথা বলেন প্রধানমন্ত্রী, কি হবে আমাদের দেশের বেকারদের? কি হবে নতুন কলকারখানা? কি হবে আমার কৃষক চাষ করছে, ফসলের দাম নেই, চাষি শশা চাষ করে পাঁচ টাকা দাম পায় না, আর বাজারে আপনি কিনছেন চল্লিশ টাকা। মাঝের পয়সা খেলো কে? ফোড়ে দালাল। এই ফোড়ে দালালি দেশ চালাবে, ফোড়ে দালালি অর্থনীতি চালাবে, কখনো হতে পারে না। চাষি দাম পাচ্ছে না তাই তার চোখে জল, আর ক্রেতা এত দাম কিনতে পারছেন না তাই তার চোখে জল। গোটা ভারতবর্ষের মানুষের চোখে জল এনে দিয়েছে এই বিজেপি। কি হবে এদের? অথচ আপনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন বলেছিলেন সহায়ক মূল্য দেবেন, চাষ করবার যা খরচ তার সঙ্গে পঞ্চাশ শতাংশ মুনাফা আপনি দেবেন। কোথায় গেল? এখন আর ও নিয়ে কথা বলেন না। একশো দিনের কাজ, কত লড়াই। আমার এই জন্য মনে আছে, সেই সময়তে আমি দিল্লিতে ছিলাম পার্লামেন্টে, সুজনদাও ছিলেন, কত লড়াই আমাদের সঙ্গে। আমরা ইউপিএ এক সরকারকে সমর্থন করবার সময় কি বলেছিলাম? অন্য দল বলে আমাকে এই মন্ত্রী দাও, আমাকে এই মন্ত্রী করো, কোথায় বেশ রসে বসে থাকা যাবে সেই দপ্তর দাও। আমরা বলেছিলাম আমাদের কাউকে মন্ত্রী করবার দরকার নেই, কিন্তু যাদের ভোটে আমরা নির্বাচিত হয়ে এসেছি সেই জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, তাদের কিছু দাবি তোমাকে মানতে হবে, সেই শর্তেই আমরা তোমাকে সমর্থন দিচ্ছি। তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল দুশো দিনের কাজ। কত লড়াই, এমনকি আমরা গোটা দেশ জুড়ে ধর্মঘট ডেকেছিলাম সেই সময়। তারপর ওরা মানতে বাধ্য হল, কিন্তু বললো এখনই দুশো দিন কাজ দিতে পারবো না, একশো দিন দেব। আর ধীরে ধীরে গোটা দেশে আমরা সব জায়গায় এই কাজ আমরা চালু করব। ভারতবর্ষে এইরকম তিরিশ পঁয়ত্রিশ কোটি মানুষ আছে, তারা যদি একশো দিনের কাজ পান, তাহলে তাদের হাতে পয়সা যাবে, তারা গামছা কিনবেন, সুতাকল খুলবে, সুতাকলের শ্রমিক সাইকেল কিনবে, সাইকেল কারখানা হবে, লোহার উৎপাদন বাড়াতে হবে, এইভাবে অর্থনীতি উপর দিকে উঠবে। এ তো সাধারণ কথা। এত লড়াইয়ের ফসল ছিল একশো দিন তার কাজ, কিন্তু মজুরি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। দু হাজার চার সাল আর দু হাজার চব্বিশ সাল, দু হাজার চার সালে দশ টাকা কিলো চাল কিনতেন, আজকে ষাট টাকা কিলো চাল কিনছেন। মজুরি বাড়বে না? মুখ্যমন্ত্রীর মাইনে বাড়বে, লক্ষাধিক টাকা হবে, মন্ত্রী এমপিদের মাইনে বাড়বে, লক্ষাধিক টাকা হবে, আর কারখানায় শ্রমিকের মজুরি বাড়বে না, একশো দিনের কাজের শ্রমিকের মজুরি বাড়বে না। কার ভারতবর্ষ? মন্ত্রী এমপিদের ভারতবর্ষ নাকি ভারতের সাধারণ মানুষের ভারতবর্ষ? কার জন্য দেশ? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাঁচিয়ে রাখার জন্য গণতন্ত্র, অর্থনীতি, নাকি গোটা দেশের মানুষের উন্নয়নের জন্য অর্থনীতি, গণতন্ত্র? এই প্রশ্নের মুখোমুখি আজকে গোটা দেশ। কি হবে আমার দেশের মানুষের? মজুরি বাড়বে না, কারখানায় ইচ্ছে মতো ছাঁটাই হবে। এই রাজ্যেও একই পরিস্থিতি। এই যে এখানে সমাবেশ করছে, বলেছেন এর আগে সভার সভাপতি প্রতিকূল সুজনরা সবাই বলেছেন, এই ডায়মন্ড হারবার মডেল মানে এই মডেলে গণতন্ত্রের কোনো স্থান নেই, শুধু ভাইপো থাকবে আর লুটপাট থাকবে, আর কেউ থাকবে না। যদি প্রতিবাদ করেন হামলা অথবা মামলা। আমরা তো এখানে সভা করছি, আমি তো বক্তৃতা করছি, আমরা তো সবাই বক্তৃতা করছি, করুন না মামলা। কত মামলা করবেন আর কত লোককে জেলে আটকে রাখবেন? জেলে আটকে রেখে কোনোদিন গণতন্ত্রকে কেউ পৃথিবীতে ধ্বংস করতে পারেনি, আপনারাও পারবেন না। আরে লুটেরাদেরও বেশি দিন থাকে না।
আমাদের নয়,
মানুষের প্রশ্ন ডায়মন্ড হারবারে, এই যে রাস্তা ধরে আপনারা এসেছেন, বামফ্রন্টের আমলে জোকা থেকে ফলতা একটার পর একটা কারখানা তৈরি হয়েছিল, হাজার হাজার শ্রমিক সেখানে যেতেন।
মাইক আমাদের তিন চারজন মাইক।
বিকেল বেলা পাঁচটার সময় এই রাস্তা দিয়ে চলাচল করা মুশকিল হতো।
তিনটে মাইক,
শয়ে শয়ে শ্রমিক বেরোচ্ছেন, কারখানার ছুটি, সাইকেল, হাজার সাইকেলে তখন ভর্তি গোটা ডায়মন্ড হারবার রোড।
তিনটে মাইক আমাদের নয়, অন্য লোক। চার পাঁচজনের মাইক চলছে।
আজ শান্তি, কিন্তু শ্মশানের শান্তি। এক সেঞ্চুরি টিম টিম করে চলছে, একটা কারখানা খোলা আছে, ওই মাথায় দুটো প্লাইউডের কারখানা টিম টিম করে চলছে, একটা কারখানা খোলা আছে।
গোটা মহেশতলা বজবজের শিল্পাঞ্চল, কি চেহারা চটকলগুলো, হাজার কোটি টাকা চটকলের মালিকরা চুরি করেছে শ্রমিকের টাকা। শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলে যে রোজগার করেছে, সেই রোজগারের টাকা থেকে কেটে পিএফে জমা করা হয়েছে, সেই টাকার হাজার কোটি টাকা চুরি করেছে মালিকরা।